আদিবাসী অধ্যুষিত সীমান্তবর্তী এলাকায় প্রাচীন রীতি মেনে আজও মশাল জ্বালিয়ে পূজিতা হন মানিকোড়া কালী তথা ডাকাত কালী। এই কালী পুজোর কাহিনী শুনলে গায়ে কাঁটা দেবে আপনার। ডাকাতদের হাতে পূজিতা দেবী এখন মানিকোড়া কালী নামে পরিচিত। শোনা যায়, দেশভাগের আগে ডাকাতদের দল প্রায় 300 বছর আগে রাতের অন্ধকারে মানিকোড়ায় দেবীর পুজো দিতে আসত। পুনর্ভবা নদী পেরিয়ে রাতের অন্ধকারে একদল ডাকাত জঙ্গলে ঘেরা মানিকোড়ায় দেবীর পুজো দিতে আসত। এই দেবী জাগ্রত বলে দাবি স্থানীয়দের। সূর্য ওঠার আগেই পুজো দিয়ে আবার নিজেদের ডেরায় ফিরে যেত ডাকাতরা। সময়ের সঙ্গে সঙ্গে পুজো উদ্যোক্তাদের পরিবর্তন ঘটেছে। ব্রিটিশ আমলে স্থানীয় এক জমিদার জঙ্গলে ঘেরা এই পরিত্যক্ত পুজোর বেদি খুঁজে পান। এরপর থেকে বংশ পরম্পরায় জমিদারদের উদ্যোগে এই পুজো হতো। আগে পাঠা বলির সময় শিকল দিয়ে বাঁধা থাকতো দেবী মূর্তি, তবে এখন আর শিকল বাঁধা হয় না। তবে দেবীর চক্ষুদানের সময় কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় মন্দিরের সদর দরজা। কথিত রয়েছে, চক্ষুদানের সময় নাকি দেবী মূর্তি দুলতে থাকে, তাই আগে শিকল দিয়ে বাঁধা হতো প্রতিমা। এখন আর সেই নিয়ম নেই, এখন শুধু কাপড় দিয়ে ঢেকে দেওয়ার নিয়ম রয়েছে। ভক্তদের কাছে জাগ্রত মালদার হবিবপুর ব্লকের মানিকোড়ার ডাকাত কালী পুজোকে ঘিরে 7 দিন ব্যাপী চলে মেলা, গানের আসর। মালদার হবিবপুরে মানিকোড়া গ্রামের এই কালী পুজোকে ঘিরে রয়েছে নানান গল্প। সেখানে গেলেই শোনা যায় স্থানীয়দের মুখে এইসব গল্প পুজোর কাহিনী। এই পুজো ডাকাত দলের হাত ধরেই সূচনা। অবিভক্ত বাংলায় বর্তমানে বাংলাদেশ, সেখান থেকে ঘন জঙ্গলে ডাকাতেরা পুজো শুরু করেছিলেন এখানে। কালী পুজোর রাতে ঘন জঙ্গলে মশাল জ্বালিয়ে পুজো করত রাতভর। তারপর প্রতিমা বিসর্জন করে চলে যেত ডাকাত দল। ডাকাতেরা পুজো বন্ধ করলে স্থানীয় জমিদার সেই কালী পুজো করে আসছে দীর্ঘদিন। তারপর স্থানীয় গ্রামবাসীদের কাঁধে পুজোর দায়িত্ব তুলে দেন জমিদার। বর্তমানে মানিকোড়া গ্রামের বাসিন্দারা মিলিত হয়ে এই কালী পুজো করছেন। একসময় ডাকাত কালী এখন সার্বজনীন কালী পূজা হিসেবেই পরিচিত।
পুজো আমাদের প্রায় 300 বছরের উপরে। তখন ডাকাতেরা পুজো দিত, রাতারাতি প্রতিমা তুলতো, রাতারাতি ওরা পুজো টুজো দিয়ে মশাল জ্বালিয়ে বিসর্জন করে চলে যেত। ওরা বাংলাদেশ থেকে আসতো। বাংলাদেশ বলাটা ভুল হবে, কারণ তখন পার্টিশন তো হয়নি।
হ্যাঁ, পূর্ব বাংলা বলতে হবে।
তখন ওইটা পূর্ব বাংলাও নাম ছিল না, বাংলা ছিল নাম, মানে তখন পূর্ব বাংলাও হয়নি। তো যাই বা হোক, তারপরে তো ওরাই করতো। করার পরে এটা জমিদারের আন্ডারে চলে আসে, যেহেতু জমিদারি জায়গা, জমিদাররা তখন পুজো দিতে আরম্ভ করে। তারপরে জমিদারি প্রথা চলে যাওয়ার পরে তারপরে আমাদের কাছে এসছে, গ্রামবাসীর কাছে। সেটাও প্রায় 150 বছরের উপরে হয়ে গেল গ্রামবাসীদের পুজো দেওয়া। তখন এখানটায় আগে ওই মানে ওপেন জায়গাতেই পুজো করা হতো। তারপরে টিনের ঘর তৈরি করা হলো, সেটাকেও নষ্ট করে দেওয়া হলো, দিয়ে আবার পাকা ঘর করা হলো। দিয়ে এই ভাঙতে ভাঙতে এখন এই পর্যায়ে এসে পৌঁছেছে।
মা হচ্ছে অন্তর্যামী।
বহুদিন আগে আমরা শুনেছি, মানে বয়স্করাই বলতো, এখনও বয়স্করা বেঁচে আছে, তারা বলে যে একটা বাচ্চা মেয়ে, একটা শাঁখারি যাচ্ছিল মন্দিরের পাশ দিয়ে, তো একটা বাচ্চা মেয়ে হঠাৎ তার সামনে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে গিয়ে বলে যে আমাকে শাঁখা পরে দাও, তুমি তো শাঁখারি, আমাকে শাঁখা পরিয়ে দাও। পরিয়ে দিয়েছে। তারপরে বলছে যে টাকা, বলছে টাকা আমার মন্দিরে আমার বাবা আছে, তার কাছে চেয়ে নিবা, মানে মন্দিরের কালীর বাবা সেবাইত যে থাকে। তো শাঁখারি শাঁখা পরে দেয়। পরে দেওয়ার পরে মন্দিরে গিয়ে কালীর বাবাকে বলে যে তোমার মেয়ের শাঁখা পড়েছে, টাকাটা দাও। তো কালীর বাবা হঠাৎ করে চমকে যায়, থমকে গিয়ে বলে আমার তো মেয়ে নাই। তখন শাঁখারিটা মন্দিরের পাশে একটা পুকুর আছে, পুকুরে দেখতে পায় দুটো হাত ভেসে উঠেছিল শাঁখা পরা। তো এবার শাঁখারি ভাবে যে এটা তো মায়েরই খেলা, মায়েরই মহিমা। হ্যাঁ, তখন শাঁখারির কাছে শাঁখারি তখন টাকা কালী বাবার কাছে চেয়ে নেয়, কালী বাবা দিয়ে দেয়। কারণ কালী বাবা বুঝতে পারলো যে এটা তো মায়েরই মহিমা, অন্তর্যামী মা, এটাই। তারপরে গ্রামের যেগুলো ঢেকি ছিল, মানে পা দিয়ে আতপ চালকে কুটে আটা করা হতো, সেই ঢেকির শব্দ মা শুনতে পেত না, সহ্য করতো না মা।
হ্যাঁ, কি হয়েছিল সে সময়? কি শাঁখারি?
আমি এখানকার সেবায়েত বর্তমান আছি। গত 2 বছর ধরে চলছে, এখনও আছি। আমাদের তো গ্রামের পুজো এটা, তো গ্রামবাসী নিয়ে আমাদের মিটিং হয়, কাকে কী রাখলে ভালো হয় সেইভাবে আছি আমি বাবা। তো এই যে আমি কালীর বাবা, কালী বাবা বলে পরিচিত আর কি। কালী বাবাটা হয়েছি কেমন করে, ওই যে যেমন মায়ের তো শাঁখা পড়ে মায়েরা, তো এক শাঁখারি এটা দিয়ে শাঁখা বিক্রি করতে যায়। আমাদের পাশে একটা বাহাদুরপুর গ্রাম আছে, ওই গ্রামে যেত, বাজার লাগে। ওই শাঁখা তখন একটা মেয়ে রূপে আর কি শাঁখারিকে বলেছিল যে বাবা আমি শাঁখা পরবো আর কি, তাহলে শাঁখা পরবো, তাহলে পর পরে দিল। পরে দেওয়ার পর বলছে পয়সা দাও, বলছে আমার বাবা দিবে। তো আর তো কিছু বললো না, বুঝতে পারলো যে এ তো মায়ে বলছে। আবার যখন শাঁখারি আসে তখন বাবার কাছে পয়সা চায়, বাবারা পয়সা দেয় শাঁখা পরার জন্য।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA।